আমার নবী বলেন, নবীর মহাব্বতটাই ঈমান, ঈমানে হবে আমল। এই প্রেম যাদের কলিজার ভিতরে ছিল তারা আবু বকর হয়ে গেছে। এই প্রেম যাদের কলিজার ভিতরে ছিল, ওমর ফারুকের মতো কঠিন হৃদয়ের মানুষ মোমের মতো নরম হয়ে গেছে। উসমান যুন্নুরাইনের মতো এত ধন সম্পদওয়ালা মানুষ দ্বীনের জন্য সব বিলাই দিয়ে দিছে। হযরত আলীর মতো এত শের মানুষ, বাঘের মতো মানুষ নবীর কদমে জীবনটাকে কুরবান করে দিছে।
জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, ওরে জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, তোমার দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে, হাসরে কি জবাব দিবি, ওরে হাসরে কি জবাব দিবি দরবারে মাওলা, মন ঘুমায় না রে, মন ঘুমায় না রে, নাম জপ মাওলা, একদিন ঘুমাইবার মন কবর মাজার, মন ঘুমায় না রে। পড়েন না, ও মন ঘুমায় না রে, নাম জপ মাওলা, একদিন ঘুমাইবার মন ওই কবর মাজার, মন ঘুমায় না রে। ও মন রে, ঘুমে ঘুমে সারা জীবন কাটাইয়া দিলা রে, হাসরে কি জবাব দিবা রে, কবরে কি জবাব দিবা দরবারে মাওলা। ঘুমায় না রে অমন, ঘুমায় না রে, নাম জপ মাওলা। একদিন ঘুমাইবার মন কবর মাজার মন ঘুমায় না রে। বলেন আল্লাহু আকবার, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। মাওলা গো, তাকায় দেখো গভীর রজনী হয়ে গেছে মাওলা। যে মানুষগুলি এখন পর্যন্ত জেগে রইল শুধু তোমার প্রেমের কারণে, তোমার হাবিবের প্রেমের কারণে, তোমার হাবিবের মহব্বতে, ওই কঠিন হাসরের কিয়ামতের ওই ময়দানে আমাদেরকে কোথাও তুমি দূরে ফেলাইয়া দিও না। রাহমাতুল আলামিনের সুপারিশ নিয়ে নিয়ে আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিও। আল্লাহু আকবার। বলেন না আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। বলেন না ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তোমার নাম শুনি কানে, বলো ইয়া রাসূলুল্লাহ, তোমার নাম শুনি কানে। ওগো জ্বালায়া মনের আগুন, জ্বালায়া মনের আগুন রইলা গোপনে, তুমি জ্বালায়া প্রেমের আগুন, জ্বালায়া মনের আগুন রইলা গোপনে। ইয়া রাসূলুল্লাহ, তোমার নাম শুনি কানে, বলো ইয়া রাসূলুল্লাহ, তোমার নাম শুনি কানে। শোনো বলি রে বনের পাখি, ও করছ কেন ডাকা ডাকি? শোনো বলি রে বনের, জোরে জোরে, ওরে করছ কেন ডাকা ডাকি? জঙ্গলে থাকিয়া বুঝি পাইলা নবী রে, বলে জঙ্গলে থাকিয়া ইয়া রাসূলুল্লাহ, তোমার নাম শুনি কানে, বলো ইয়া রাসূলুল্লাহ।
নাম শুনি কানে।
আমরা অধম গুনাহগার, গো, ওগো ফেলে দিও না কঠিন দিনে আমরা অধম গুনাহগারে, ওগো ফেলে দিও না হাসরের দিনে, রোজ হাসরে পার করায়ো, রোজ হাসরে পার করায়ো, প্রেমিক তোমার ইয়া রাসূলুল্লাহ, তোমার নাম শুনি কানে, বলো ইয়া রাসূল, নাম শুনি কানে। ও জ্বালায়া মনের আগুন, জ্বালায়া প্রেমের আগুন, রইলা গোপনে, জ্বালায়া জোরে জোরে রইলা মদিনায়, ইয়া রাসূলুল্লাহ, তোমার নাম শুনি।
যারা মদিনার পাগল, মদিনার আশেক, যারা মদিনার প্রেমিক, তারা মদিনাওয়ালার নাম শুনলে, মদিনাওয়ালার শানের নাম শুনলে চোখের পানিগুলি ধরে রাখতে পারে না, ঝরঝর করে কেঁদে যায়। সেদিন দেখতেছিলাম মোবাইলের ভিতরে একজন নবীর আদনা আশেক, ওই মদিনার সবুজ গম্বুজ যতক্ষণ পর্যন্ত দেখা যায়, মদিনার সবুজ গম্বুজ যতক্ষণ পর্যন্ত দেখা যাইতেছিল, গাড়ির পিছন দিক থেকে দাঁড়াইয়া মদিনার সবুজ গম্বুজের দিকে তাকাইয়া চোখের পানিগুলো ফেলতেছিল আর বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, জীবনে হয়তো আর কোনোদিন দেখা হবে কিনা জানি না, কিয়ামতের ওই কঠিন ময়দানে এই অধম গোলাম রে, এই আশেক রে, এই পাগল রে যেন তার দূরে হারায় না দেন, কিয়ামতের ওই কঠিন ময়দানে যেন ভুলে না যান। বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ये सबसे गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त न जाए दीदार अता करना, ये सबसे गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त न जाए दीदार अता करना, दीदार अता
करना।
मैं कब्र अंधेरी में घबरा मैं कब्र अंधेरे में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह।
सबसे
गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नजर
आए
दीदार अता
करना।
मुजरिम जमाने को महशर में बुला रखना, कबली ये सब गुंबद मंजूर दुआ करना, जब वक्त न जाए दीदार अता करना, दीदार अता करना। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আজকের মাহফিল থেকে আপনার কদমে আরজি জানাই গো ইয়া রাসূলুল্লাহ। একটাবার হলো ঘুমের ঘরে, একটাবার হলো ঘুমের ঘরে এই পাগলদেরকে দিদার দিয়া ধন্য করবেন গো ইয়া রাসূলুল্লাহ। जब वक्त न जाए दीदार अता करना, জীবনে একবার হলে দেখা দিও হে রাসূল, জীবনে যদি দেখা পাই ধন্য জীবন, ধন্য জীবন। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান
জান্নাতের আশায় নয় হে রাসূল,
জাহান্নাম
জীবন একটাই চাওয়া, যদি ঘুমের ঘরে একটা আমার মায়ের নবীজির দিদার পাই, কারণ কবরের মধ্যে নামাই দিবে, আবার নবী হাজির হয়ে যাবে। বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, লিমাযা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, আমার নবীর দেখায় দেখায় প্রশ্ন করবে, যদি দুনিয়া থেকে যদি নবী না চিনা যাইতে পারি, দুনিয়া থেকে যদি নবীর আদর্শ না মাইনা যাইতে পারি, কেমনে ওই কঠিন সময় আপনাকে চিনব ইয়া রাসূলুল্লাহ? কেমনে আপনাকে চিনব ইয়া রাসূলুল্লাহ? কেমনে আপনাকে চিনব? জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম
কেউ ডরি না।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহ নবী তোমাকে পাইল যারা ধন্য তারা জীবনে, ভয় নাই তাদের কোনো কালে, ভয় নাই তাদের মরণে। আল্লাহ আমার বোনের ভাইরা, নবীর ইশকের আলোচনাগুলি করলে কলিজার থেকে চোখের পানি বের হয়ে আসে। এই প্রেম যাদের কলিজার মধ্যে আছে, আমার নবী বলেন নবীর মহাব্বতটাই ঈমান, ঈমানে হবে আমল। এই প্রেম যাদের কলিজার ভিতরে ছিল তারা আবু বকর হয়ে গেছে। এই প্রেম যাদের কলিজার ভিতরে ছিল, ওমর ফারুকের মতো কঠিন হৃদয়ের মানুষ মোমের মতো নরম হয়ে গেছে। উসমান যুন্নুরাইনের মতো এত ধন সম্পদওয়ালা মানুষ দ্বীনের জন্য সব মিলাই দিয়ে দিছে। হযরত আলীর মতো এত শের মানুষ, বাঘের মতো মানুষ নবীর কদমে জীবনটাকে কুরবান করে দিছে। আল্লাহর ওলিরা খায়া না খায়া বনে জঙ্গলে ঘুইরা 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 এই কালিমার পতাকার দাওয়াত গুলা দিছে। এই কালিমার পতাকার দাওয়াত গুলা দিয়া আজকে মাজার শরীফে ঘুমায় রইছে। এই মাজার শরীফকে নিয়ে যারা ব্যবসার কেন্দ্র বানাইয়া কোটি কোটি টাকার মালিক হইয়া অপরাধ বোধ করতেছে, অপরাধের জন্ম দিতেছে, আমরা সেই সমস্ত বাতিলদেরকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আমরা হক আল্লাহর ওলির পক্ষে আছি না নাই? এই জবান খুলে বলেন, আছি না নাই? আওয়াজ তুলে বলেন, আছি না নাই? আমরা মাজার ভাঙ্গার পক্ষে না, তবে মাজারের অপসংস্কৃতির বিপক্ষে। ধরে কোন ঠিক না বেঠে?
তাকবীর, রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, দরবারে কাদরিয়া।
শুনেন, প্রত্যেকটা মাজারওয়ালা, মাজার সাধারণ লোকেদের হয় নাই। যারা দ্বীনের খেদমত করেছে বড় বড় আল্লাহর ওলিরা, তাদের মাজার শরীফ হয়েছে, তাদের মাজার শরীফ হয়েছে, তারা দ্বীনের পথে ছিলেন। বিশেষ করে গনিয়াতুত তালেবের কিতাবের কথা, আমি তখন আমার শ্রদ্ধাভাজন বড় ভাইয়েরা এসেছিলেন, অসংখ্য ওলামায়ে কেরাম এসেছিলেন, আমি হকভাবে সত্যভাবে বলেছি, গনিয়াতুত তালেবের ভিতরে যে তরিকতের ভিতরে আছেন গাউসুল পাক আব্দুল কাদের জিলানীর নামে কাদেরিয়া তরিকা, এই কাদেরিয়া তরিকার ভিতরে গাউসে পাক লিখতেছেন, যদি আসমান দিয়ে কাউকে উড়ে যেতে দেখো, তাদের ভিতরে যদি শরীয়ত না দেখো, বলবা সে সরাসরি শয়তান। আল্লাহু আকবার। সুতরাং শরীয়তের পাবন্দি করতে হবে, শরীয়তের মাধ্যমে তরিকত আসবে, তরিকতের মাধ্যমে হাকিকত আসবে, হাকিকতের মাধ্যমে মারফতের ইলম অর্জন হবে, জ্ঞান অর্জন হবে, আল্লাহ ওয়ালা হয়ে যাবেন। আল্লাহু আকবার। এই জন্য আমরা মাজার ভাঙ্গার পক্ষে না, মাজারের অপসংস্কৃতির বিপক্ষে। ময়লা হলে ময়লা সাফ করতে হবে, তো মাজারকে ভেঙে দিয়ে নয়, মাজারকে রক্ষা করে আল্লাহর ওলিদের মাজার
শরীফগুলোকে জিয়ারত করার জায়গাকে আগের মতো ঠিক তেমনি ভাবে শাহজালাল বাবার কদমে জিয়ারত হয়, শাহ মখদুমের কদমে জিয়ারত হয়, যেখানে হক আল্লাহর ওলি আছে, শরীয়ত আছে, তারিকত আছে, হাকিকত মারিফতের শিক্ষা আছে, সেই জায়গায় শরীয়তকে প্রাধান্য দিয়ে আস্তে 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 জায়গাগুলোকে পরিষ্কার করে সুন্দর সমাজ ব্যবস্থা করার পক্ষে রাজি আছি না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা দয়াল নবীজির পক্ষে আছি না নাই? একদল আছে, পঞ্চগড়ে গিয়েছিলাম, সেই কোথায়, তেতুলিয়াতে, সেটাই পঞ্চগড়ের দেবীগঞ্জে 5টা উপজেলায় 5টা মাহফিল করলাম। প্রত্যেকটা মাহফিলে যাওয়ার পরে বলতেছিল, ভাইজান, এই সমস্ত এলাকায় কাদিয়ানীদের প্রভাব বেশি। কিসের জন্য প্রভাব বেশি? ওই গরিব মানুষগুলোকে টাকা দিয়া, পয়সা দিয়া তারা দ্বীনের দিকে, কাদিয়ানি ধর্মের দিকে আহ্বান করছে। আজকে মাহফিল থেকে স্পষ্ট বলে দিয়ে যাই, কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। ঠিক না বেঠিক? ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। কারণ আমার নবী রাহমাতুল লিল আলামিন, আখিরি নবী, শেষ নবী, এরপরে আর কোনোদিন কোন নবী হবে? কথা পরিষ্কার না ভেজাল আছে? পরিষ্কার ইনশাআল্লাহ। এই কথার উপর কায়েম এবং দায়েম থাকবেন। আল্লাহর ওলিদের মাজার শরীফে যেখানে ঝামেলা আছে, আমি অনুরোধ করব প্রশাসনকে সঙ্গে নিয়ে ভাইদেরকে বুঝাইতে হবে, যারা অবুঝ তাদেরকে বুঝাইতে হবে, যারা বেবুঝ তাদেরকে বুঝাইতে হবে। মার দিয়ে ইসলাম প্রচার হয়েছে পরে, ভালোবাসা দিয়ে ইসলাম প্রচার হয়েছে আগে। ঠিক তেমনি ভাবে মার দেওয়ার আগে, আঘাত করার আগে বুঝাইতে হবে, না বুঝলে তখন বেতের বাড়ি, যখন ঠিক না ঠিক? আমরা তলোয়ার ধরতে রাজি আছি, আমরা শাহজালালের রুহানি সন্তান, গাউসে পাকের রুহানি সন্তান, খাজা বাবা মাইনুদ্দিন চিশতির রুহানি সন্তান, মুজাদ্দিদ আলফে সানির রুহানি সন্তান, খাজা এনায়েতপুরের রুহানি সন্তান, খাজা বাবা ফরিদপুরের রুহানি সন্তান। আমাদের ভিতরে রক্ত আছে দয়াল নবী রাহমাতুল লিল আলামিনের। ইমাম হুসাইন কারবালার ময়দানে হাসতে হাসতে জীবন দিছে, বাতিলদের কাছে মাথা নত করে নাই। আমরাও জীবন দিব, বাতিলদের কাছে মাথা নত করব। কথা পরিষ্কার ইনশাআল্লাহ। এটার উপর দায়েম এবং কায়েম থাকবো, ঠিক না ঠিক? আল্লাহ কবুল করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা।